হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানিয়ে নতুন আরও একটি এপিসোড শুরু করছি। আজকের আয়োজনে থাকছে কুড়মুড়ে স্বাদের নুডলসের পাকোড়া। দারুণ স্বাদের এই নুডলসের পাকোড়াটা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে তৈরি করা যায়। চলুন রেসিপিটি শুরু করি। একটা হাঁড়িতে আমি পর্যাপ্ত পরিমাণে পানি গরম করে নিয়েছি, আর পানিতে যখন বলক চলে আসবে তখন এখানে দিয়ে দিচ্ছি তিন প্যাকেটের মতো ম্যাগি নুডলস। আর এই নুডলসটাকে আমি মাঝখান থেকে একটু লম্বালম্বি করে ভেঙে নিয়েছি। আর এই নুডলসগুলোকে কিন্তু একদম ছোট করে ভাঙা যাবে না, এতে করে পাকোড়ার শেপটা ভালো আসবে না। জাস্ট দুই মিনিটের মতো আমি সেদ্ধ করে নিয়েছি। আর এই নুডলসটা একটু শক্ত শক্ত থাকতে আমি নামিয়ে নেব। আর সেদ্ধ করার সময় পানির পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন, এতে করে নুডলসটা সেদ্ধ হওয়ার পরেও ঝরঝরে থাকবে। নুডলসটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা স্ট্রেনারে ঢেলে ঠান্ডা করে নিচ্ছি। নুডলসটা একেবারে ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এতে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার এতে অ্যাড করে দিয়েছি লাল মরিচের গুঁড়া দেড় টেবিল চামচের মতো, আর হলুদ গুঁড়া দিয়ে দিয়েছি হাফ চা চামচের মতো। এবার এখানে অ্যাড করে দিব নুডলসের মশলা। আর এখানে আমি যেহেতু তিন প্যাকেট নুডলস নিয়েছি, এখানে তিন প্যাকেট মশলাই আমি দিয়ে দিচ্ছি। পাঁচ ছয়টার মতো কাঁচামরিচকে কুচি করে আমি এখানে অ্যাড করে দিচ্ছি। আপনারা যে যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিবেন। সাথে আরও দিয়ে দিয়েছি এক কাপের মতো পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো ধনে পাতা। এবার সব কিছুকে আলতো হাতে ভালো করে মাখিয়ে নেব, আর জোরে প্রেশার দিয়ে কিন্তু মাখানো যাবে না। সমস্ত মশলাগুলোকে নুডলসের মধ্যে ভালো করে মাখিয়ে নেওয়ার পর এখানে অ্যাড করে দিয়েছি নর্মাল টেম্পারেচারের দুইটি ডিম, আর দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো কর্নফ্লাওয়ার। আর হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে সমপরিমাণ চালের গুঁড়াটাও ইউজ করতে পারেন, তবে কর্নফ্লাওয়ার দিলে এর রেজাল্টটা ভালো আসে। কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে এই পাকোড়াটা অনেকটা সময় ধরে ক্রিস্পি থাকবে। কর্নফ্লাওয়ার দিয়েও আমি আলতো হাতে মাখিয়ে নিয়েছি, আর এখানে কিন্তু জোরে মাখানো যাবে না, এতে করে নুডলসগুলো ভর্তা টাইপের হয়ে যাবে আর পাকোড়ার শেপটাও ভালো আসবে না। সব কিছু খুব ভালো করে মাখানোর পর কিছুটা নুডলস হাতে নিয়ে একটা পাকোড়ার শেপ দিয়ে দিচ্ছি। এবার একটা হাঁড়িতে আমি কিছুটা পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি, আর তেলটাকে এমনভাবে গরম করা যাবে না যেন অতিরিক্ত গরম হয়ে যায়, এতে করে পাকোড়া দেওয়ার সাথে সাথে উপরে একটা কালার চলে আসবে আর ভেতরটা কিন্তু কাঁচাই থেকে যাবে। আর চুলার হিটটা মিডিয়াম থেকে একটু কমিয়ে রেখে এই পাকোড়াগুলো আমি ভেজে নিচ্ছি। আর যেহেতু এটা নুডলসের পাকোড়া, আর নুডলসটা আগে থেকেই সেদ্ধ করা, আর এটা ভাজতেও কিন্তু সময় লাগে না। এবার একটা কাঁটা চামচের সাহায্যে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। উপর থেকে একটা গোল্ডেন কালার আসার সাথে সাথেই যদি নুডলসটাকে নামিয়ে ফেলেন তাহলে কিন্তু এই নুডলসের পাকোড়াটা দীর্ঘ সময় মচমচে থাকবে না, এতে করে কিছুক্ষণ পরেই নরম হয়ে যাবে। সেজন্য একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে। প্রায় ছয় থেকে সাত মিনিটের মতো সময় নিয়ে এটাকে আমি ভালো করে ভেজে নিয়েছি। এটা কিন্তু অনেকটাই মচমচে হয়ে গেছে। শব্দ শুনে নিশ্চয়ই বুঝতে পেরেছেন এটা কতটা মচমচে হয়েছে। বাসায় মেহমান আসলে এভাবে নুডলস রান্না করে না দিয়ে এভাবে ভেজেও দিতে পারেন, ছোট বড় সবাই ভীষণ পছন্দ করবে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে ইনশাআল্লাহ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।